বিশ্বের গুরুত্বপূর্ণ সংস্থার সদর দপ্তর এক নজরে। ইউএনডিপি সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ এর সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ওআইসি ইসলামিক সহযোগিতা সংস্থা এর সদর দপ্তর জেদ্দা, সৌদি আরব। সার্ক এর সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। এফএও ফাও অর্থাৎ খাদ্য ও কৃষি সংস্থা এর সদর দপ্তর রোম, ইতালি। ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। নেটো এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। ডাব্লিউআইপিও বৌদ্ধিক সম্পত্তি সংস্থা এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। হু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। সদর দপ্তর নেই এমন সংস্থা হলো ন্যাম, জি সেভেন, জি সাতাত্তর, এগুলোর কোনো সদর দপ্তর নেই। মনে রাখার টেকনিক: নিউ ইয়র্ক ইউএন ও ইউএনডিপি, জেনেভা হু এবং ডাব্লিউআইপিও, ব্রাসেলস নেটো ও ইউরোপীয় ইউনিয়ন, কাঠমান্ডু সার্ক, প্যারিসে ইউনেস্কো, রোম ফাও। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আসসালামু আলাইকুম।